যারা নতুন পরীক্ষা দেবেন, নতুন পরীক্ষার্থী অর্থাৎ 2016 যাদের প্যানেল ক্যান্সেল হয়েছে তাদের কথা বলছি না, যারা নতুন পরীক্ষা দেবেন তারা নানা রকমভাবে চিন্তার মধ্যে আছেন। দুশ্চিন্তা বললেও খুব একটা অপরাধ কিছু নয়, কারণ বিভিন্ন জন বিভিন্নভাবে আপনাদের বলছে যে আপনারা পরীক্ষা বসতে পারবেন না, এত নম্বরের পরীক্ষা হবে, এই হবে ইত্যাদি। কিন্তু একেবারে সঠিক যেটা সেটা আপনাদের আমি বলে দিচ্ছি। মানে কিছুক্ষণ আগে আমার সঙ্গে কথা হয়েছে, কার কথা হয়েছে আমি বলবো না, এখনো পর্যন্ত কিন্তু কোনো কিছু ঠিক হয়নি। এখনো মানে এই সময় পর্যন্ত এখনো কোনো কিছু ঠিক হয়নি, সব মানে তোড়জোড় চলছে। মানে আপনারা পরীক্ষা দেবেন, কত নাম্বারের পরীক্ষা দেবেন, কত নাম্বারের ইন্টারভিউ হবে, একাডেমিকটা চলে গেছে, ইন্টারভিউ কত নাম্বারের হবে, এই সমস্ত কথাবার্তা চলছে। এবং আমি আগেও বলেছি, এখন বলছি, আগে পুরনোদের নিয়ে slst 2016 যারা প্যানেল ক্যান্সেল হয়ে তাদের নিয়ে সরকার চিন্তা ভাবনা করছিল, কিন্তু এখন ভাবলো, বেশ কিছু দিন ধরে ভাবছে যে না, নতুনদেরও সুযোগ না দিলে তাহলে রাজ্যে কিন্তু একটা বিচ্ছিরি অবস্থা শুরু হয়ে যাবে, আবার আন্দোলন শুরু হয়ে যাবে, আবার সমস্যা হয়ে যাবে। একে এই চাকরিহারাদের আন্দোলনে সরকার একেবারে প্রায় কোণঠাসা হয়ে গেছিল, হাইকোর্ট একটু রায় দিল বলে আপাতত তারা ওখান থেকে সরে গেল, এইটা বেঁচে গেল। কিন্তু আপনাদের জন্য কিন্তু সরকারের মাথায় আছে এবং এখন প্রিলি হবে কি মেন হবে, সাবজেক্ট হবে কি শুধু সাবজেক্ট হবে, কি ইন্টারভিউ হবে কি ইন্টারভিউ হবে না, সেটা আজকের থেকে শুরু হচ্ছে আর কি। আজকে শনিবার, আজ থেকে শুরু হচ্ছে, সেটা দেখবেন সোমবারের মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যাবে, তখনই বিজ্ঞপ্তি আকারে আপনারা কিন্তু পুনরায় বিজ্ঞপ্তি আকারে দেখতে পাবেন। সুতরাং অপর কারোর কথায় বিশ্বাস করে আপনারা মন খারাপ করবেন না, আপনারা নিজেরা নিজের মতো থাকুন। আর 2-5 দিনের মধ্যে আপনারা কিন্তু খবর পেয়ে যাচ্ছেন, তখনই কিন্তু আপনারা মন খারাপ করবেন বা আনন্দিত হবেন। এখন কিন্তু কারোর কথা আপনারা বিশ্বাস করবেন না।